Jishan, what you are writing?
I am writing project materials.
Good. বাচ্চাদের চিরচায়িত সমস্যা হয়েছে গিয়া তারা লেখাপড়া করতে চায় না। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to J R Vlogs. আজকে আমি আমার বাচ্চারারে আমি কিলা লিড করি, যেহেতু আমি টিচার, আমি সব কিছু, জাস্ট তারা স্কুলও যায় আর বাদ বাকি সব আমার, মানে আমার কাজ। আমার বড় বাচ্চা ক্লাস ফাইভও পড়ে, ছোটো বাচ্চা ওই যে এখন প্রজেক্টটা করে সে টুথ পড়ে। তো আমি কিভাবে আমার বাচ্চারা লিড করি আজকে আমি ওটাও শেয়ার করবো। আর আমি আশা করি যারা মা বাবা আছেন তারার অনেক উপকার আইব। আর যদি মনে করেন যে আপনার উপকার আইব, ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকলো। সো পয়লা হতো হইল গিয়া আমি আমার বাচ্চারারে মোটেও চাপ দেই না, তারা তারা স্বাধীন মতো, মানে আমি ওলাও মানে তারারে তুলছি আর কি। চাপ দেই না এমন নাই, বাচ্চারারে চাপ দেওয়া লাগে, আর নাইলে তো বেশি প্রশ্রয় পাইলিব। খুব বেশি চাপ দিবা না, যখন দেখবা খুব বেশি হাসি খুশি খেলার চলে তারে অনেক কিছু মেমোরাইজ করাই নিতে পারবা। একটা সর্বপ্রথম আপনার মাথাত রাখা লাগবো, বাচ্চা যখন চিল মোডে থাকবো, আপনার আশপাশ আইব, সুন্দরভাবে মাতবো, তখন ওই আপনি সুন্দর করে আদর কইরা মাতাইয়া করাই নিতে পারবা। তো ওই দেখুন এজ এ প্রজেক্ট করের খালি হয় আম্মু তুমি লিখিয়া দিলাও, এটা তো অ্যাসাইনমেন্ট আছে তুমি লিখিয়া দিলাও, এইখানে কোনো প্রশ্রয় নাই। মানে তার হোমওয়ার্ক, তার অ্যাসাইনমেন্ট তার হাতে রইতে হইব, মানে সে করতে হইব। তো এটা আসলে একটা ফ্যামিলি প্রজেক্ট। তো আমি এই প্রজেক্টের মাধ্যমেই বুঝাইলাই। ফ্যামিলি প্রজেক্ট মানে আমরা সবার ফিঙ্গারপ্রিন্ট লাগবো। তো কিছুক্ষণ আগে যে দিল আমার বড় বাচ্চার ফিঙ্গারপ্রিন্ট দিল, আর ফিঙ্গারপ্রিন্ট কিলা খরইন আপনারা দেখছেন। এই প্রজেক্টটা করতে নানি আমরারও কষ্ট হয়েছে, কারণ আমরা ফার্স্টটা ফিঙ্গারের মানে ইয়ে লাগছে, বুঝছেন নানি, ওই যে পেন্সিল দিয়ে স্কেচ হইয়া হইয়া ওলা মানে বহুত ঝামেলা। তো যাই হোক আমি দিছি, আমার বড় বাচ্চা ওই যে কিছুক্ষণ আগে দিল। এমনকি যার প্রজেক্ট, মানে ওই যে আমার ছোটো বাচ্চা প্রজেক্ট করতেছে, তার প্রজেক্ট তারও ফিঙ্গারপ্রিন্ট লাগবো। মানে আমরা ফ্যামিলি সদস্য চারজন, চারজনের চারটা হাতের মানে ফিঙ্গারপ্রিন্ট লাগবো। তো এখানে সব কিছু ডান, হে অ্যাসাইনমেন্ট সব কিছু করে লিছে। আর আমি তার উপরে সারি যে তুই তোর হোমওয়ার্ক করবে। অনেকেই কইবা বাচ্চার সাথে আপনি তুমি কইরা মাতাও না খানে, অবশ্যই মাতাই, আদরের সময় আদর, যখন জেলা মাতানি দরকার তখন ওই মাতানি লাগে। তো যাই হোক অনেকেই কইবা যে আমার বাচ্চা একটুকু পড়তে চায় না, মাইরাও পড়াইতে চাই মানে পারি না। আপনি মারবা কেনে, দরকার নাই তো মারার। যখন খালি স্কুলের বন্ধু বান্ধব এই সেই গল্প করব, আপনি খালি কেচ হইরা রাখবা। আর হোমওয়ার্ক যদি লাগা লাগা দুই দিন না করে তাহলে তিন দিন স্কুল বন্ধ দেওয়াইবা, আর কইবা তোরে স্কুলও দিতাম নাই। মানে আমি আর কি এই টেকনিকটা মানে খাটাই, আর এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে, বুঝছেন নাকি দা হয়েছি জানি না, এক এক বাচ্চার হয়তো বা এক এক ধরন হইতে পারে। তবে আমি দুই দিন যদি বন্ধ দিলাই, সেদিকে আমি স্কুলও কিন্তু অ্যাপ্লিকেশন মানে সাবমিট করিলাই প্রিন্সিপালের কাছে। তো সাবমিট করার বাদে আমি যখন এই টেকনিকটা খাটাই, আম্মু আমি ডেইলি পড়বো, ডেইলি হোমওয়ার্ক করবো, আমি স্কুলও যাইতাম চাই, ওটা করবো।